শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমরা খুব ভালো আছি। তো আজকে আপনাদের একটা বিগ ধামাকা অফার দিব। এখানে ব্রাইটিস লেহেঙ্গা আছে, যেমন মকমলের কাতান আছে, নেট আছে এবং মিরর স্টোনের গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা আছে। এগুলো দিব অনলি 2000 টাকা প্রাইসে। আমার সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। এই একটা লেহেঙ্গা দেখেন, এটা হলো লাইট পেস্ট কালারের মধ্যে কাতানের একটা লেহেঙ্গা। এটা হলো একদম ফুল রেডের মধ্যে মিরর স্টোন করা, অল ওভার একদম মানে অনেক গর্জিয়াস লেহেঙ্গাটা। অনলি 2000 পাচ্ছেন বিয়ে বাজারে। তো এই একটা আছে লেহেঙ্গা, এটা হলো সবুজ কালারের মধ্যে, সম্পূর্ণ আপনার জারি কাজের মধ্যে, এবং প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু চার পাটের উইথ can can সহ। অনলি পাচ্ছেন 2000 টাকা বিয়ে বাজারে। এই একটা কালার আছে, এটা হলো লাল, একদম সিঁদুর লাল, টকটকা লাল। এটা কাজগুলো কিন্তু অনেক সুন্দর এবং মাশাআল্লাহ ঘেরগুলো অনেক বড় হবে। অনলি 2000 টাকা।
মানে 2000 টাকা মেলা, লেহেঙ্গার মেলা শুক্রবারে।
জি, বিয়ে বাজারে দিচ্ছে এত একদম রিজনেবল প্রাইসে, মাত্র 2000 টাকা পাচ্ছেন এই লেহেঙ্গাগুলো। তো এটা আছে আপনার গারারা স্টাইলে, খুব ফার্স্ট ক্লাস একটা লেহেঙ্গা। ওয়াও, খুব সুন্দর দেখেন, 1 2 3 4, চার পাটের লেহেঙ্গাগুলো পাচ্ছেন মাত্র 2000 টাকা বিয়ে বাজারে। একেবারে বিগ ধামাকা অফার, আসলেই পাবেন অনলি 2000 টাকায়। এই একটা কালার আছে, এটা হলো আপনার এই ডিপ নেভি ব্লু কালারের মধ্যে, মাশাআল্লাহ ঘের কিন্তু অনেক বড়, জাস্ট ওয়াও। তো ভিউয়ার্স, আমাদের ঠিকানাটা হলো ঢাকার ভিতরে নিউ মার্কেট এরিয়া, এই নূর ম্যানশনের দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজার। এটা হলো আপনার ঝাড়খান্ড কাজের স্টোনটা দেখেন, এটা হলো নেট, একদম অল ওভার গর্জিয়াস থাকছে মাত্র 2000 টাকা প্রাইসে। ভিউয়ার্স, এটা হলো আপনার মাল্টি লেহেঙ্গা। অনেক আপুরা কিন্তু বলে যে ভাইয়া মাল্টি লেহেঙ্গা দেখেন, এটা মাল্টি, সবুজের মধ্যে মাল্টি, জাস্ট ওয়াও।
ভাই রে ভাই, এটা কি লেহেঙ্গা? এটা পুরো বিয়ের লেহেঙ্গা ভাই, 10,000 টাকা দামের লেহেঙ্গা মনে হচ্ছে।
ভাইয়া, এটা একদম বিয়ের লেহেঙ্গা, 10,000 টাকা আরো বেশি, অন্য অন্য জায়গায় আরো বেশি প্রাইস বিক্রি করে, আমরা দিচ্ছি অনলি 2000 টাকা বিয়ে বাজারে। এটা একদম মাথা নষ্ট অফারে দিচ্ছি, আসলেই পেয়ে যাবেন, দেরি করলে কিন্তু পাবেন না, আগে বলে দিচ্ছি।
মাথা নষ্ট, মাথা নষ্ট।
এটা দেখেন মাল্টি কালারের অ্যাশ কালারের মধ্যে সোবার একটা। আমি একটা লেহেঙ্গা জাস্ট একটু কোমরে দিয়ে দেখি, আমার কিন্তু কোমর অনেক মোটা, দেখেন কোনো সমস্যা নেই, একদম মোটা পরা হলো সুন্দর মতো পড়তে পারবে। <clears throat> মাত্র 2000 টাকা পাচ্ছেন বিয়ে বাজারে। এই একটা লেহেঙ্গা, এটা হলো সবুজ, একদম ডার্ক সবুজের মধ্যে, এই নিচের কাজটা অনেক সুন্দর, একেবারে জাস্ট ওয়াও। অনলি 2000 টাকা পাচ্ছেন বিয়ে বাজারে। ভিউয়ার্স, এই লেহেঙ্গাটা দেখেন, এটা হলো ঝাড়খান্ড কাজের স্টোনের আপনার ম্যাচিং। এই কাজটা কিন্তু একদম রিপিট করা, এগুলো একদম উঠবে না, কোনো কিছু হবে না। একদম আমি হাত দিয়ে দেখাই দিচ্ছি, হাতে বুননও করা আছে, মানে কোনো উঠার কোনো সুযোগ নেই, কোনো জড়ি নেই।
বাহ, এই লেহেঙ্গাটা তো আরো সুন্দর। এটা চকলেট কালারের একটা লেহেঙ্গা দেখেন, মাশাআল্লাহ অনেক বড় একটা ঘের, মাত্র 2000 পাচ্ছেন বিয়ে বাজারে। এই যে এই লেহেঙ্গাটা হলো ফিশ কাট লেহেঙ্গা, খুবই সুন্দর ঝাড়খান্ড কাজের, অল ওভার গর্জিয়াস কাজ, অনলি 2000 টাকা। এই যে এটা পাচ্ছেন মিষ্টি কালারের মধ্যে, গাজরি মিষ্টি যেটাকে বলে, এটাও খুব সুন্দর, মাত্র 2000 টাকায়। নূর হোসেন ভাই আপনাদের যে সুন্দর একটা অফার দিয়েছে, এই অফারটা কাজে লাগিয়ে দেন। আজকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। এই যে নেভি ব্লু কালার, অনলি 2000 টাকা পাচ্ছেন বিয়ে বাজারে। একদম মাথা নষ্ট করা অফারে পাচ্ছেন বিয়ে বাজারে লেহেঙ্গাগুলো। ওয়াও, এই লেহেঙ্গাটা তো আরো সুন্দর, একদম লালের মধ্যে চারকোনা যে ডিজাইনগুলো, এখন মানে যে ডিজাইনটা চলতেছে ওই ডিজাইনটা ধরো। এটা হলো পিচ কালারের মধ্যে, অনেক আপু লাল টাল ছাড়া মানে একটু অন্যরকম কালার চায় যে পিচ মিষ্টি আছে কিনা। এটা হলো পিচ কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটা লেহেঙ্গা, মাত্র 2000 টাকা। তো এই একটা লেহেঙ্গা আছে, এটা হলো মাল্টি কালার, এটা একটা সবুজ কালার দিছিলাম, এটা হলো রেড কালারের মধ্যে মাল্টি, মাত্র 2000 টাকা পাচ্ছেন বিয়ে বাজারে।
আমি 2000 টাকা লেহেঙ্গা দেখে কিন্তু পুরো শিওর হইতো যে এত সুন্দর সুন্দর লেহেঙ্গা 2000 টাকা। এরপরে কত টাকা দামে দেখাবেন ভাই?
ভাইয়া এরপরে মানে 20,000 18,000 টাকা দামের লেহেঙ্গাগুলো অনলি 3500 টাকা পাবেন। আপনার সঙ্গে থাকেন, পুরো ভিডিওটা দেখেন।
ভাই রে ভাই, এগুলো কি খুলতেছেন ভাই? এটি কি 3500 টাকা লেহেঙ্গা? মানে কিভাবে সম্ভব? এগুলো তো যে কোনো জায়গায় কিনতে গেলে মিনিমাম 10-12 হাজার টাকা লাগে। এত দামি লেহেঙ্গা 3500 টাকা কেমনে কি ভাই?
একে মানে শুধুমাত্র আল্লাহর রহমতে নূর হোসেন ভাই মানে বিয়ে বাজার থেকে দিচ্ছে আপনাদের এত রিজনেবল প্রাইসে। সো সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স এটা দেখেন, এটা হলো মকমলের মধ্যে একদম মানে লাখনৌ যে মকমলটা বলে ওই মকমলটা, জাস্ট অনেক সুন্দর। দেখেন গ্লেজটা কত সুন্দর দিচ্ছে, মানে পরিপাটি যেটাকে বলে। এক কথায় 15-20 হাজার টাকা দামের লেহেঙ্গা পাচ্ছেন মাত্র অনলি 3500 টাকায় বিয়ে বাজারে। এই রেড কালার যেটাকে বলে সিঁদুর রেড, ওই রেডটা, এগুলো মানে দূর থেকে ক্যামেরা যেমন দেখছেন বাস্তবে কিন্তু সেম টু সেম এমন ডিজাইনের মধ্যে, এখানে কোনো লুকোচুরি নেই। আল্লাহর রহমতে এক চান্সে অনেক সুন্দর লাগবে লেহেঙ্গাগুলো, যে আপু পরুক ভালো লাগবে। একদম মাথা নষ্ট করা অফারে দিচ্ছি আমরা এই লেহেঙ্গাগুলো বিয়ে বাজারে। জাস্ট ওয়াও, দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু ব্যতিক্রম ডিজাইন, কোনোটার সাথে কোনোটা মিল নেই। গাউসিয়া সংলগ্ন নূর ম্যানশনের দোতলা। এটা হলো একেবারে টকটকা রেড যেটাকে বলে, এটা ডিজাইনটা কিন্তু একেবারে আপডেট একটা ডিজাইন। দেখেন 1 2 3 মানে তিন ধাপের যে লেহেঙ্গাগুলো, মাঝে একটা ডিজাইন, নিচে আর কোমরে, জাস্ট ওয়াও একটা লেহেঙ্গা। দেখেন আমি ধরি, খুবই সুন্দর মাশাআল্লাহ। বলতে হবে যে না, আপনাদের একদম রিজনেবল প্রাইসে লেহেঙ্গাগুলো যে দিচ্ছি, মাথা নষ্ট করা অফারে পাচ্ছেন, জাস্ট বিগ ধামাকা অফার।
ওয়াও, এটা হলো চকলেট ওয়াইন কালার। অনেক আপু, জি অবশ্যই খুবই সুন্দর একটা ডিজাইন, যেমন ডিজাইন এমন কারুকাজ এমন সবকিছু আল্লাহর রহমতে।
মাথা নষ্ট একটা ডিজাইন।
এই লেহেঙ্গাটা আমি can can দেখাই দিই আপনাদের। অনেক আপুরা বলে যে ভাইয়া can can দেখান না কেন, আমি can can দেখাই দিই। এই যে 4 পার্টের can can, 1 2 3 4, একদম 4 পার্টের লেহেঙ্গাগুলো অনেক ঘের, জাস্ট পাচ্ছেন 3500 টাকায় বিয়ে বাজারে। এই একটা কালার, এই কালারটা হলো খয়েরি কালার, মানে মেরুন খয়েরি যেটাকে বলে, খুবই সুন্দর। কোমরের ডিজাইন কিন্তু একেবারে জাস্ট ওয়াও। আর প্রত্যেকটা টপস ওড়না কিন্তু অনেক বড় ভিউয়ার্স। টপস ওড়না, একটা টপস ওড়না আমি দেখাই দিই সাথে ইনশাল্লাহ 4.5-5 হাতের ওড়না, আর টপসটা হবে মনের মতো একদম, সামনে পিছে দুই হাতা। যখন যেটা লাগবে ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এখন আমরা র্যাকেট থেকে নামাচ্ছি এই লেহেঙ্গাগুলো, প্রাইস দিব এই বিয়ে বাজারে অনলি 4500 টাকা দিব। এগুলো কিন্তু আমাদের। তো ভিউয়ার্স, এই আইটেমটা হলো পিওর অর্গেঞ্জার উপরে, জাস্ট ওয়াও, অনেক বড় ঘের মাশাআল্লাহ। এটা কালারটা হলো একদম জেড ব্ল্যাক এর মধ্যে, জাস্ট এটা কাপড়টা হলো পিওর অর্গেঞ্জার উপরে ভাইয়া, দেখেন একদম জাস্ট পিওর অর্গেঞ্জার উপরে, অল ওভার মানে গর্জিয়াস স্টোন প্লাস মিররের মধ্যে পাচ্ছেন মাত্র 4500 টাকায়।
এটা কাপড়টা কি ভাই?
এটা হলো ডার্ক মেরুন একটা কালার, সোবার একটা মেরুন, অনলি 4.5। আপনার মিন্ট কালার যেটাকে বলে বা ডিপ পেস্ট কালার বলে, খুবই সুন্দর লেমন কালার বলে এটাকে। এটা স্টোনগুলো কিন্তু ঝাড়খানি স্টোন কাজের মধ্যে, মানে কথা শর্টে বলছি, আপনারা একটু ইনশাল্লাহ বুঝে নিন। প্রত্যেকটা ডিজাইন একেবারে আপডেট, এটা মিরর ওয়ার্কের মধ্যে জাস্ট সাড়ে পারে এত কম প্রাইসে দিতে ইনশাল্লাহ। এই কালারটা কিন্তু আরো সুন্দর, এটা রক্তজবা ফুলের একটা কালার, বা অনেকে ডিপ ম্যাজেন্টা কালার বলে, মাত্র 4500 টাকা। এই একটা কালার, এটা হলো জাম কালার। ভিউয়ার্স, অনেক সময় কালার মোবাইলে বোঝা যায় না, আমি বলে দিচ্ছি এটা জাম কালার। পেঁয়াজ কালার অনেক আপুদের পছন্দ যে পেঁয়াজ কালার, ভাইয়া দেখেন এটা হলো পেঁয়াজ কালারের মধ্যে কালার, খুব সুন্দর। কলকা ডিজাইন, নিচে কলকা ডিজাইন আছে, মাঝখানে লাভ ডিজাইন আছে, খুবই সুন্দর। এই একটা লেহেঙ্গা, এটা হলো জাম কালারের মধ্যে। এগুলো কিন্তু প্রত্যেকটা লেহেঙ্গা 4 পার্টের মধ্যে। আর এরপরে যে অফারটা দেখাবো ওটা হলো 7 পার্টের লেহেঙ্গা দেখাবো, একদম মানে মাথা নষ্ট করা অফারে পাবেন। এটা পেঁয়াজ কালার, খুবই সুন্দর একটা, এগুলো প্রত্যেকটা সিলভার কাজের মধ্যে কালার। আপুদের রিকোয়েস্টের কারণে কিন্তু এত সুন্দর সুন্দর কালারগুলো আমরা দেখাই। আপুরা চায় মিষ্টি পিঙ্ক, গোলাপি, ব্ল্যাক, এই কালারগুলো আপুদেরকে দেওয়া হচ্ছে মাত্র 4500 টাকায়, জলের দামে ফল। এটা কিন্তু মাশাআল্লাহ ঘেরটা অনেক সুন্দর, একবার অসম্ভব সুন্দর, যেটাকে বলে অসম্ভব সুন্দর, অনেক সুন্দর। মাত্র 4500 টাকা পাচ্ছেন বিয়ে বাজারে। তো লাস্টে এই কালারটা দেখাচ্ছি, ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর, বিয়ে বাজারে থাকছে 4500 টাকা প্রাইসে। তো ভিউয়ার্স, এই লেহেঙ্গার এখন যে লেহেঙ্গাগুলো দেখাবো এটার প্রাইস থাকবে মাত্র 5500 টাকা অনলি বিয়ে বাজারে। দেখেন এটা আমি পার্টগুলো আপনাদের দেখাই দিই, 1 2 3,
ডাবল।
4 5 6 6 পাটের লেহেঙ্গাগুলো হলো 6 পাটের লেহেঙ্গা থাকবে অনলি ৫,৫০০ টাকা বিয়ে বাজারে। এই একটা কালার অনেক আপুদের কিন্তু পছন্দ, সাদা, একদম জাস্ট হোয়াইট, সাদার মধ্যে সাদা স্টোনের কাজে, ঝাড়খানি স্টোনের কাজে থাকবে মাত্র ৫,৫০০ টাকা। একটা লেহেঙ্গার উন্না টপস আপনাদের দেখাই দিচ্ছি ভিউয়ার্স, কারণ অনেক আপুরা উন্না টপস দেখতে চায়। এই যে উন্না টপসটা দেখেন, এটা হলো টপসটা, সামনে পিছনে দুই হাতায়। অনেকে হাতা ফুল হাতা করতে চায়, ইনশাল্লাহ ফুল হাতা হবে। আর উন্নাটা দেখেন একদম গর্জিয়াস স্টোন, গর্জিয়াস কাজের মধ্যে স্টোন। সরাও। এই একটা কালার, এই কালারটা হলো জাম কালার, একদম সোবার জামের সাথে গোল্ডেন, ঠিক আছে, পুরোপুরি আপনার গোল্ডেন কালারের মধ্যে একটা সুন্দর একটা ডিজাইন দিয়েছে। তো এটা প্রাইসও থাকছে মাত্র ৫,৫০০ টাকা বিয়ে বাজারে। ওফ, এই একটা সুন্দর কালার, ডিপ পেঁয়াজ কালার, এটা হলো ডিপ পেঁয়াজ কালার বলে, একদম ডার্ক কালার, খুবই সুন্দর, মাথা নষ্ট করা অফারের প্রাইসে পাচ্ছেন মাত্র ৫,৫০০ টাকা। এই একটা কালার, এটা হলো মিষ্টি কালার। ভিউয়ার্স, এই কাপড়ের নামটা কিন্তু বলিনি, তারপরে নামটা পরিপূর্ণভাবে বলে দিই এবং বুঝায় দিই। এই যে হাত দিয়ে, এটা হলো পিওর অর্গেনজা, ঠিক আছে। 20,000 22,000 টাকা দামের, 25,000 টাকা দামের লেহেঙ্গার ভিতরে এই কাপড়টা থাকে। এই এত দামের প্রাইসের লেহেঙ্গাগুলো দিচ্ছি আমরা মাত্র ৫,৫০০ টাকায় বিয়ে বাজারে। এটা হলো গোল্ডেন কালার, একদম সোবার গোল্ডেন, বা অনেকে অফ হোয়াইট কালার বলে, মার্জিত একটা কালার। এটি প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, একবারে মাথা নষ্ট করা অফার পাচ্ছেন মাত্র ৫,৫০০ টাকায় বিয়ে বাজারে জলের দামে ফলের রস। না, আপনারা যারা আমাদের শোরুমে আসতে চান অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে চিন্তা করে নেবেন, এখানে কোনো ঠকার কোনো ভয় নেই ইনশাল্লাহ। মাত্র ৫,৫০০ টাকা পাচ্ছেন বিয়ে বাজারে এত সুন্দর লেহেঙ্গাগুলো। নুর হোসেন ভাই আপনাদের দিচ্ছে একেবারে মানে এত মাথা নষ্ট করা অফার প্রাইসে দিচ্ছে, এগুলো অন্য অন্য চ্যালেঞ্জ প্রাইস, ৫,৫০০ টাকা এটা পাবেন না কোথাও, চ্যালেঞ্জ। এই একটা কালার, লাস্ট অন কালার, এটা হলো একদম light pink colour, baby pink, sober একটা বেবি পিঙ্ক কালার থাকছে মাত্র ৫,৫০০ টাকা বিয়ে বাজারে। তো ভিউয়ার্স, এখন যে লেহেঙ্গার অফারটা দেখাবো ওটা হলো আপনার 35-40 হাজার টাকা দামের লেহেঙ্গা মাত্র ৭,৫০০ টাকা পাবেন, ১,০০০ টাকা পাবেন বিয়ে বাজারে মকমলের লেহেঙ্গা, অনেক গর্জিয়াস লেহেঙ্গাগুলো, একটু সঙ্গে থাকেন, পুরো ভিডিওটা দেখেন। তো ভিউয়ার্স, এগুলো থাকছে স্টোন জারি প্লাস আপনার এই ফুললি গর্জিয়াসের মধ্যে এই কালারটা হলো জাম কালার। তো এগুলো প্রাইস থাকছে মাত্র ৭,০০০ টাকায় বিয়ে বাজারে।
এটা হলো ডিপ পিত্তি কালার বা সবুজ কালার বলে অনেকে, খুব সুন্দর ডিপ সবুজ কালারের মধ্যে একেবারে মানে মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা অফার, সবকিছুই গর্জিয়াস থাকছে মাত্র 7000 টাকা বিয়ে বাজারে। এটা হলো টকটকা লাল কালার, রেড কালার। এখন যেহেতু বিয়ের মৌসুম চলছে, বিয়ের জন্য আমরা বিগ ধামাকা অফার দিচ্ছি অনলি 7000 টাকায় বিয়ে বাজারে। আপনাদের দোয়া আমরা কিন্তু অনেক ভিডিও দিই, আমাদের সুতি শাড়ি, সিল্কের শাড়ি, কাতান শাড়ি, লেহেঙ্গা সব ভ্যারাইটিস পাবেন অনলি একেবারে মাথা নষ্ট করা অফারে, খুবই কম প্রাইসে পাবেন ইনশাল্লাহ। এটা হলো আপনার মেরুন কালার, খুব মিষ্টি একটা মেরুন কালার, সোবার একটা কালার। তো ভিউয়ার্স, এটা আমি ক্যানক্যানটা আপনার দেখা দিয়ে, ধরো তুমি ঠিক মতো ধরো, বিয়ে বাজারে। এই যে এটা হলো আপনার এই ডিপ জাম কালার বলে, খুবই সুন্দর। এই নিচের ডিজাইনটাও অনেক সুন্দর, মাঝখানের ডিজাইনটাও খুব সুন্দর। মাত্র পাচ্ছেন 7000 টাকা বিয়ে বাজারে জলের দামে ফলের রস। ওয়াও, এই একটা মেরুন কালার অসম্ভব সুন্দর। দেখেন আমরা দুই ভাই মিলে ধরছি, তারপরও মানে ঘের আমরা ই করতে পারছি না, এত সুন্দর ঘের, যেমন ঘের এমন লেহেঙ্গা এমন সবকিছু অসম্ভব সুন্দর। ভিউয়ার্স, এখন যে লেহেঙ্গাটা দেখাবো এটা হলো গুজরাটি লেহেঙ্গা, মানে সর্বনিম্ন 18 থেকে 20 হাজার টাকা দামের লেহেঙ্গা আমরা দিচ্ছি মাত্র 5000 টাকায় বিয়ে বাজারে। সো এই কালারটা হলো আপনার ডিপ পেঁয়াজ একটা কালার, অনেকে হালকা বেগুনি কালার বলে, খুবই সুন্দর, মানে এক কথায় মাল্টি কালারের মধ্যে থাকছে মাত্র 5000 টাকা বিয়ে বাজারে। ভিউয়ার্স, এটা হলো লালের সাথে ম্যাজেন্টা কম্বিনেশন, এই কম্বিনেশনটা কিন্তু একেবারে আপডেট, খুবই সুন্দর, মাত্র পাচ্ছেন 5000 টাকা বিয়ে বাজারে। গুজরাটি লেহেঙ্গাগুলো থাকছে মাত্র 5000, 5000 টাকা। দেখেন এটা কিন্তু আরো সুন্দর, একদম মানে প্রত্যেকটা মাল্টি করা ডিজাইন। এটা হলো খাড়া স্টেপের ডিজাইন, অনেক আপুরা এই ডিজাইনটা অনেক পছন্দ করে, মাত্র 5000 টাকা পাচ্ছেন বিয়ে বাজারে, মাথা নষ্ট করা অফারে। লাস্ট টাইম যে কালারটা দেখাচ্ছি এটা হলো লালের সাথে ডার্ক পার্পেল কালারের একটা combination, purple magenta, purple magenta এইভাবে কম্বিনেশন করছে। আর এই ডিজাইনটা কিন্তু একেবারে খুবই সুন্দর একটা জারি ওয়ার্কের লেহেঙ্গাগুলো পাচ্ছেন মাত্র 5000 বিয়ে বাজারে। তো ভিউয়ার্স, এই ভিডিওর একেবারে লাস্ট আকর্ষণ থাকছে এখন আমি যেগুলো দেখাবো ওই লেহেঙ্গাগুলো, মানে 25 থেকে এই 20 থেকে 25 হাজার টাকা দামের লেহেঙ্গাগুলো থাকছে মাত্র 8500 টাকায় বিয়ে বাজারে। এগুলো হলো রাজস্থানি লেহেঙ্গা, দেখেন ওয়াও, অনেক বড় ঘের, প্লাস আপনার মাল্টিগুলো খুবই সুন্দর। এক কথায় জলের দামে ফলের রস পাচ্ছেন বিয়ে বাজারে মাত্র 8500 টাকায়। এই কালারটা হলো আপনার মারুন কালার, খুবই সোবার একটা মারুন কালার। এটার সাথে আপনার বাসন্তী কালার একটু মাল্টি আছে, মাল্টিটা খুবই সুন্দর। এক কথায় ওয়াও একটা লেহেঙ্গা পাচ্ছেন মাত্র 8500 টাকায় বিয়ে বাজারে, রাজস্থানি লেহেঙ্গা।
ডিজাইন, এই দুইটা ডিজাইন কিন্তু আলাদা, এই কারণে কালার দুইটা সেম কিন্তু ডিজাইন আলাদা আছে। ডিজাইন একটার সাথে একটা মিল নেই, প্রত্যেকটা ডিজাইন আলাদা। পাচ্ছেন 8,500 টাকায়। আমাদের ভিডিওর লাস্ট একদম আকর্ষণ, এই একটা চকলেট ওয়াইন কালার বলে, একদম মানে ফিশ কাট একটা লেহেঙ্গা, একবারে মাথা নষ্ট করা অফারে পাচ্ছেন মাত্র 8,500 টাকা বিয়ে বাজারে। তো ভিউয়ার্স, এখন যে লেহেঙ্গাটা দেখাবো এটা হলো নেটের মধ্যে অল ওভার সিকোয়েন্স কাজের প্লাস কাটওয়ার্ক ডিজাইনের ফিশ কাট, মানে কতটা আমি নাম বলবো প্রত্যেকটা এটার মধ্যে আছে। দেখেন fish cut, cutwork design plus নেটের একদম জাদরুজি ওয়ার্কের মধ্যে থাকছে মাত্র 8,500 টাকা বিয়ে বাজারে। এই একটা কালার, এটা হলো মিষ্টি কালার, একদম সোবার একটা মিষ্টি কালার। এই যে ফিশ কাট কিভাবে বুঝবেন আমি দেখাই দিই, ছাড়ো তুমি ছাড়ো। এই যে কোমরে এই জায়গাটা চাপা, নিচে ছড়ানো থাকবে, কাটওয়ার্কের লেহেঙ্গা থাকছে মাত্র 8,500 টাকা বিয়ে বাজারে। তো আরো অনেক লেহেঙ্গা আছে ইনশাল্লাহ আমাদের দোকানে, আমাদের শোরুমে আসলে আপনারা দেখতে পাবেন যে দামি দামি লেহেঙ্গা, সুতি শাড়ি, কটন শাড়ি, বিয়ে শাড়ি সব পাবেন একদম মাথা নষ্ট করা অফারে। তো আপনারা ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, বিয়ে বাজার।